আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি দোয়া করি সবাই আল্লাহ পাক ভালো রাখুক। আমি আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে এসেছি কিছু আনকমন ভিডিও নিয়ে, এটি না দেখলেই মিস করবেন। আসলে অসাধারণ কিছু কাঠের ডিজাইন, এটি একদম নতুন কালেকশন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এটাকে বলা হয়, অনেক সময় মানুষ বলে ময়ূর কাঠ। দেখেন ময়ূর কাঠটা আসলে কতটা ভালো লাগতেছে, এই জন্য বলেছি যে এটা আসলে আনকমন, অসাধারণ। তো ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এগুলো খাট হলো আমাদের পাইকারি বিক্রি করা, এবং আমরা মূলত ফ্যামিলি ফার্নিচার পাইকারি বিক্রি করে। এক পিস নেন আর 100 পিস নেন। আমাদের খাটগুলো হলো 1.5 ইঞ্চি থেকে শুরু করে 1.5, 2, 2.5 ইঞ্চি নিতে পারেন। আর পাশি হচ্ছে 6 1.5, 5 1.5, ফুল বক্স নিলে তো 18 ইঞ্চি, ফুল বক্স তো ফুল বক্সই। আর আমাদের এখানে পাবেন অনেক অনেক ডিজাইন। একদম আপনাদেরও যদি কোনো আনকমন ডিজাইন থাকে তো এই যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের আকাশমণি কাঠের তৈরি সব কিছুই, বিছানা, পাশি, গোড়া, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। তো যাই হোক, যদি আপনাদের সময় থাকে, এই যে দেখেন আমাদের পাশিগুলো, এটি হলো 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, অনেক চওড়া পাশি। আকাশমণি কাঠ তো আসলে অনেক টাডি কাঠ, শক্ত কাঠ, এটি সহজে গুণটাটাও আসে না। সরকারে হয়তো 18 বছর 25 বছর না হলে কিন্তু বাগান টেন্ডার করে না, আমরাও কিনতে পারি না। এই জন্য আমরা এত বছর গ্যারেন্টি দিতে পারি, 30-40 বছর ইনশাল্লাহ অনায়াসে যাবে। আর আমাদের ফ্যামিলি ফার্নিচার যে কথা বলে ইনশাল্লাহ সেই কথাই রাখার চেষ্টা করে। আমাদের এখানে এই যে দেখেন আরেকটি আনকমন মডেল, কতটা ভালো লাগতেছে সেটা আপনাদের বোঝাতে পারবো না, আপনারা দেখিয়ে বুঝেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন। এটি হলো 6 ফিট বাই 7 ফিট। আমাদের ডাসা হলো 3-2, ডাসা 3-2, দুইটা ডয়ার আছে, তালা দেওয়া ডয়ার আছে, আর গ্লাস আছে মাঝখানে। এটা হাফ রাউন্ডের ভিতরে জালি করা। একটা মডেল থেকে আরেকটা মডেল কম নেই, যে মডেলটা দেখবেন না সেটা আসলে আপনারা মিস করবেন। দেখেন, সেটা আমি বলতেছি যে তাই না, আপনারাও দেখেন, দেখে হয়তো কমেন্টে জানান, অসাধারণই বলবেন ইনশাল্লাহ মনে করি। তো আমাদের ঠিকানা যদি আসতে চান তো ঠিকানা চলে আসেন, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।